যার মধ্যে হিন্দু থাকবে মন মানসিকতা আমরা তাদের চাই না।
দর্শক, এই পুরো ভিডিওটি আপনি দেখুন। এই পুরো ভিডিওটি দেখার পর আপনি আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, আর আপনার মূল্যবান মন্তব্য আমি এই ভিডিওর পরে ভিডিওতে আমি নিয়ে আসব। আপনার মন্তব্যগুলো আমি মানুষকে দেখাবো যে সাধারণ মানুষের মন্তব্যটা এরকম ছিল। তো আজকে আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখে আপনাদের যত মন্তব্য আছে, বড় বড় মন্তব্য যদি থাকে সেটা আপনারা জানাবেন আমাদের কমেন্টে। এই পরে ভিডিওতেই আপনাদের কমেন্টগুলো আমরা দেখাবো। যদি আপনারা ইচ্ছুক থাকেন বড় বড় কমেন্ট করতে, আপনাদের যত ইচ্ছা, আপনাদের যত মন্তব্য করার ইচ্ছা আমাদের এই ভিডিওতে করুন। এই যে আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিওটা তৈরি করেছি, যে ভিডিওটা আপনাদের আমি আজকে দেখাবো, সেই বিষয় নিয়ে আপনারা মন্তব্য করবেন। আর এই পরের ভিডিওটাতেই আমরা আপনাদের মন্তব্যগুলো আপনাদের দেখাবো যে সাধারণ মানুষের মন্তব্যটা এরকম ছিল এই বিষয় নিয়ে। তো চলুন আপনারা কমেন্ট করতে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি আগে দেখুন, তারপর মন্তব্য জানাবেন। তো চলুন আপনাদের আগে পুরো ভিডিওটি দেখাই।
এরা যখনই কোনো অপরাধ করবে তখনই স্টাম্প দেওয়া হবে বিজেপি দালাল। এরা অন্যায় করলে বলতে যাবেন আপনি, বলে বিজেপির দালাল। এরা এই ভুলটা করছে বলতে যাবেন বিজেপির দালাল। এরা এই এরা এই অন্যায়টা করছে বলতে যাবেন বিজেপির দালাল। আমি এখনও বলছি, বাংলার মানুষের অন্তরে গেঁথে আছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি গেঁথে আছে। আমি এখনও জোর জোর গলায় বলছি, আমি মমতা ব্যানার্জির কাজকে ভালোবাসি, আমি মমতা ব্যানার্জির উন্নয়নকে ভালোবাসি অবশ্যই। কিন্তু মমতা ব্যানার্জির দলের এই ক্যান্সারওয়ালা, যাদের ক্যান্সার হয়েছে, এমএলএ, এমপি, সভাধিপতি, সে ক্যান্সারওয়ালাদের বিরুদ্ধে আমি নয়, বাংলার মানুষ, বাংলার মানুষ বহু জায়গায় এমএলএ আছে, তারা এমন ক্যান্সার হয়ে গেছে তাদের, তাদের জন্য ওরা ওই ওই এমএলএ হারবে, তাদের জন্য ওই এমপি হারবে, ওই প্রধান হারবে। এর জন্য মমতা ব্যানার্জি দায়ী নয়, ওই ক্যান্সারওয়ালার জন্য এই দলের ক্ষতি হবে। অতএব মমতা ব্যানার্জিকে এদের ঘরে অপারেশন করতে হবে, করে কেটে বাদ দিতে হবে।
তার মানে যারাই তৃণমূল এই এর বিরুদ্ধে মানে অন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে দালাল বলে দেওয়া হবে, যেমন ইব্রাহিম সিদ্দিকীকে যেভাবে বলা হয়েছে।
দেখেন দেখেন সিপিএম সিপিএম তৃণমূল ভালো করলেও খারাপ বলবে, খারাপ করলেও খারাপ বলবে। কংগ্রেস তৃণমূল খারাপ করলেও খারাপ বলবে, আর ভালো করলেও খারাপ বলবে। বিজেপি তৃণমূল যদি ভালো কাজ করলে বলবে খারাপ, খারাপ কাজ করলে খারাপ। কিন্তু সাধারণ মানুষ তারা ভালোকে ভালো বলতে শিখেছে, খারাপকে খারাপ বলতে শিখেছে। সাধারণ মানুষ এক বাক্যে স্বীকার করে এই পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি দেশের জন্য, মানুষের জন্য, রাজ্যের জন্য উন্নয়ন করেছে, এটা অস্বীকার করা যাবে না, কোনো মতেই যাবে না। কিন্তু মমতা ব্যানার্জির কিছু এমএলএ আছে, তারা তাদের এলাকাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। এত অত্যাচার, এত জুলুম, এত তুলাবাজি, এত রাহাজানি ধ্বংস করে দিচ্ছে। মমতা ব্যানার্জিকে তাদের দিকে লক্ষ্য করে তাদের ছাঁট করতে হবে। তাহলে মমতা ব্যানার্জি যত যখনই ভোট আসে ওনারা বলেন, মমতা ব্যানার্জি বলেন আমাকে ভোট দেখে ভোট দিন, আমাকে দেখে ভোট দিন। কিন্তু মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভোট দেয়, কিন্তু এই ক্যান্সারওয়ালা প্রার্থীগুলোকে যদি দাঁড় করাই, এবারে কিন্তু মমতা ব্যানার্জির দলের ক্ষতি হয়ে যাবে বলে আমি মনে করি আমি মনে করি কারণ এই ক্যান্সারওয়ালা মালকে সরাতে হবে। আর ফুরফুরা শরীফ আমরা কোনোদিন কারো বিরুদ্ধে বলি না, বলবো না। আমি অন্তত তহসের দিকে ন্যায়ের পক্ষে ছিলাম, আছি, থাকবো। আমি বামফ্রন্ট সরকার অন্যায় করে তো বলতাম, এ সরকারের যে অন্যায়গুলো সেইগুলো বলছি, এই সরকারের ভালোগুলো আমি বলছি, বলে যাব, এটা আমার কাজ। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বাংলার অভিভাবিকা, এনার কাছে হিন্দু মুসলমান না থাকে। আর আমি আপনাদের মানে মিডিয়াতে একবার নয় বহুতবার বলেছি, আজকেও বলছি আজকেও বলছি দু হাজার ছাব্বিশে আমরা ওই ক্যান্সারওয়ালা এমএলএকে দেখতে চাই না। ক্যান্সার বলতে কেমন? যার মধ্যে হিন্দু থাকবে মন মানসিকতা, যার যার মধ্যে মুসলমান মন মানসিকতা থাকবে, আমরা তাদের চাই না। আমরা চাই যাদের মধ্যে মানুষ মন মানসিকতা থাকবে, ওই এমএলএকে দেখতে চাই।
তো দর্শক দেখলেন পুরো ভিডিওটি, পুরো ভিডিওটি দেখার পর এখন আপনাদের মন্তব্যটা আমাদের এই কমেন্টে জানাবেন। আপনাদের মন্তব্যগুলো আমি দেখব, দেখার পরে আপনাদের মন্তব্যগুলো আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাবো, মানে আমাদের দর্শকদের, আমাদের চ্যানেলের দর্শকদের দেখাবো যে আমাদের এই বিষয় নিয়ে সাধারণ মানুষের এই মন্তব্য ছিল। তো চলুন আপনারা কমেন্ট করতে থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।